আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটাও আমি সকাল থেকেই শুরু করলাম। আর আজকের সকালে হচ্ছে আমি কুমড়ার ফুল ভাজবো, আর হচ্ছে ছোট্ট একটা বাবু ইলিশ মাছ, পুরোপুরি ইলিশ মাছও বলা যায় না, আবার জাটকার থেকেও একটু বড়, ওইটাই এখন আমি রান্না করব। রান্নাটা দেখাবো না, আর আমার একটু আজকে বাজারে যাওয়ারও আছে। আর ফুলগুলো আমি এখন বেছে নিব, ফুলের ভিতরে কিন্তু পোকা থাকে। আমার এই তো কুমড়োর ফুলের মানে বড়া ভাজা শেষ। আর এখন হচ্ছে আমি আর মাহি খেয়ে নিব গরম গরম। আর এখানে আমি বললাম না যে ইলিশ মাছও বলা চলে না, আবার হচ্ছে জাটকার থেকে একটু সামান্য বড়। আমি আর মাহিতে এখন ফুল ভাজি দিয়েই খাবো। আর আমার বাড়িতে দাদি থাকে, দাদি নাই, দাদি গেছে হচ্ছে হাসিমপুর, আমার আর একটা খালার বাড়ি গেছে। আমি কিন্তু মানে নানিকে দাদি বলে ডাকি, আর আমার যতগুলা খালা আছে খালাদের সবাইকে ফুপি বলে ডাকি। যাই হোক, মাইকে ভাত দিয়ে দিচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশান চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাইকেই বলছি যে যেখান থেকেই ভিডিওটা দেখেন না কেন প্লিজ ভিডিওটা দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি বললাম আমি আজকে একটু বাজারে যাব, বাজারে চলে আসছি। আর আমি একটু কসমেটিক দোকানে গেছিলাম, আর হচ্ছে আমার বেশি দরকার ছিল ইলাস্টিক কেনার, যেহেতু ঘরে আমি কাজ করি, দর্জির কাজ করি, এই জন্য ইলাস্টিকটা সবসময় লাগে। আমি ইলাস্টিক কেনার জন্যই গেছিলাম। তারপরে আমার টুকটাক একটু শ্যাম্পু ট্যাম্পু কেনার ছিল। আর আমরা যেহেতু ব্লগ করি এই জন্য দোকানে গেলে একটু ভিডিও করবো না, এত সুন্দর সুন্দর জিনিস, তাই এর ফাঁকে আমি একটু করে ভিডিও করে নিলাম। আমার তো চুড়িগুলো দেখে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে কী করবো। এই চুড়িটা কিন্তু আমরা নেই নাই, শুধু পরে একটু শয়তানি করে আসছি, একটু ভিডিও করে রেখে চুড়িটা রেখে চলে আসছি। কিন্তু চুড়িটা বেশ সুন্দর ছিল। এই আংটিটা নিয়েছিলাম একসাথে পাঁচটা আংটি, মানে ভালোই লাগছে। আমি আর সবাই গেছিলাম দুইজনে, মানে আমি হচ্ছে পেস্ট কালারের পাথরটা নিয়েছি আর সবাইটা লাল কালার নাকি যায় না। যাই হোক, বাড়িতে চলে আসছি। আসার সময় মিষ্টি আলু আনছিলাম, আর এই মিষ্টি আলুটা আনছি না বলে মিথ্যা কথা বলা হয়ে যাবে। মিষ্টি আলুটা অনেক আগের এটা ভিডিওটা করা ছিল। মিষ্টি আলুটা আমি হচ্ছে চিনি দিয়ে সিদ্ধ করি, তাহলে মিষ্টি আলুটা খেতে ভাল লাগে। আর এই তো আমি কসমেটিক দোকান থেকে যা যা আনছি। চুল একটু লম্বা করার দরকার, চুল তো পড়েই যাচ্ছে, তাই ভাবলাম টাক মাথায় যদি একটু নতুন করে চুল গজাই, এই জন্য আমি জাফরান হেয়ার অয়েল নিয়ে আসলাম। একটা ব্যবহার করে দেখি কি হয়। আর এগুলা হচ্ছে আমার সবসময় যেগুলা লাগে, আমি হচ্ছে মিনি প্যাক শ্যাম্পুগুলাই ব্যবহার করি। বোতলগুলো মানে কিনি না, ওইগুলা পোষায় না আমার। আর মেয়ের জন্য, আমার জন্য একটা ফেস ওয়াশ, মেয়ের মুখে মাখা একটা স্নো, আর হচ্ছে নারকেল তেল, এইগুলাই কিনছি। আর আমার বাড়িটা কিন্তু রাস্তার পাশে, রাস্তা দিয়ে অনেক সময় ভ্যান রিক্সা যায়, আওয়াজ হবে, কেউ কিছু মনে করবে না, ভয়েস দিতে গেলে একটু আওয়াজ হয়। আর এই কফিটা, তিনটা কফি নিয়েছিলাম আসলে মুখে মাখার জন্য, খাওয়ার জন্য না। আর এই তো যে জিনিসের জন্য গেছি ইলাস্টিক কিনতে, যে আমার কতগুলো টাকা খরচ করে আসছে, মানে বাজারে আমি হিসাব করে যাই একরকম, মানে আসার পরে দেখি হয়ে যায় আর এক রকম। আর এখানে আমি মাহির জন্য একটা জুতা নিয়ে আসছি, মাহির ঘরে পরার জন্য সব সময়। জুতাটা বেশ ভালো লাগছিল আমার। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।